আগামীকাল সেই মহেন্দ্রক্ষণ, কারণ আগামীকাল উদ্বোধন হতে চলেছে বহু প্রতীক্ষিত অযোধ্যার রাম মন্দিরের। আর রাম মন্দির উদ্বোধন ঘিরে গোটা রাজ্য তথা গোটা দেশ একেবারে তোলপাড়, সরগরম পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দেশে। আর এই নিয়ে কিন্তু সরগরম রাজ্য রাজনীতিও। রাম মন্দির উদ্বোধনের দিনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির নেতৃত্বে কলকাতায় হবে সর্বধর্ম সমন্বয়ে সংহতি মিছিল। সেই মিছিলে হাঁটবেন স্বয়ং মমতা। আর সেই মিছিলকে আটকানোর জন্য বিজেপি তথা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু সেই দাবি ধোপে টেকেনি, সেই দাবি একেবারে খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি। অর্থাৎ সংহতি মিছিলের অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু তার সাথে সাথে কিছু শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে। কোনো কিছু যদি অঘটন ঘটে, আইন শৃঙ্খলা অবনতিজনিত কোনো পরিস্থিতি যদি তৈরি হয়, কোনো গণ্ডগোল যদি ঘটে, তার জন্য দায়ী থাকবে কিন্তু রাজ্য সরকার। রাজ্য সরকারকে কড়া হাতে একেবারে দমন করতে হবে সমস্ত কিছু গণ্ডগোল, অচল অবস্থা। আর তার মধ্যেই কিন্তু এবার রাম মন্দির নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রাম মন্দির নিয়ে শিক্ষামন্ত্রী উদ্বোধনের ঠিক আগের দিন যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। গেরুয়া শিবির যতই রাম মন্দির উদ্বোধন ঘিরে লম্ফজম্প করুন না কেন, বাংলার কঠিন মাটিতে তারা বিন্দুমাত্র আঁচড় কাটতে পারবে না। রবিবার এমনটাই জানিয়ে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি এই প্রসঙ্গে মুখ খুললেন এমন একটা সময়ে যখন রাম মন্দির উদ্বোধন হতে মাত্র একটি রাত পড়ে আছে। কার্যত রাম মন্দিরের উদ্বোধন এবং সেখানে রামলালার মূর্তি স্থাপনকে কার্যত গেরুয়া শিবির 24-এর ভোটের ইস্যু বানিয়ে নিয়েছে। এমনকি সেই ভোটে বাংলার মাটি থেকে তারা 35টি আসন জয়ের লক্ষ্যমাত্রাও রেখেছে। কিন্তু ব্রাত্যর দাবি, তাদের এই লক্ষ্য পূরণ বাংলার মাটিতে সম্ভব নয়। ব্রাত্যর স্পষ্ট দাবি, রাম মন্দির ইস্যু বাংলার রাজনীতিতে প্রভাব ফেলতে পারবে না। 24-এর ভোটে 21-এর বিধানসভার মতোই তৃণমূল ঝড় বইবে এখানে। রবিবার ব্রাত্য সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকার জানিয়েছেন, রাম মন্দির ইস্যু বাংলায় প্রভাব পড়বে না। বাংলার মাটি মূলত মাতৃতান্ত্রিক মতবাদে বিশ্বাসী, সেখানে মর্যাদা পুরুষোত্তম রাম জনমানসে প্রভাব ফেলতে পারবেন না, এমনই দাবি ব্রাত্যর। রাম বাংলায় পূজিত হয় না সেইভাবে। রাম আমাদের কাছে মহাকাব্যের চরিত্র, বা আমরা তাকে মানুষ হিসাবে দেখেছি, দেবতা হিসাবে নয়। শ্রেষ্ঠ মানুষ কিন্তু মানুষ, শ্রেষ্ঠ শাসক কিন্তু মানুষ। বিজেপি রামকে নিয়ে যে উন্মাদনা তৈরি করতে চাইছে সেটা এখানে হবে না। সেক্ষেত্রে রাম মন্দির মামলায় জয়লাভের বিষয়টিকে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগেও বিজেপির কৃতিত্ব হিসাবে দেখানো হয়েছিল।
তাতেও নির্বাচনের ফল গিয়েছিল তৃণমূলের সপক্ষেই। 21-এর ভোটে যখন রাম মন্দির কোনো প্রভাব ফেলেনি, তখন 24-এর ভোটে কেন পড়বে? বরঞ্চ 21-এর ভোটে তৃণমূলের জয়ের পর থেকে জোড়া ফুল যত শক্তিশালী হয়েছে বাংলার মাটিতে, ঠিক ততটাই দুর্বল হয়েছে বিজেপি। তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় কড়া মন্তব্য করলেন রাম মন্দির নিয়ে ব্রাত্য বসু। বাংলার রাজনীতিতে রাম মন্দির কোনো প্রভাব ফেলবে না, এখানে রাম পূজিত হয় না। আমরা দেখেছি রামকে শ্রেষ্ঠ শাসক হিসাবে, শ্রেষ্ঠ মানুষ হিসাবে দেখেছি। তাই রাম মন্দির ইস্যু নিয়ে, রাম মন্দির নিয়ে বিজেপি যতই লম্পঝম্প করুক, এখানে যে বিজেপির নিটফল জিরো, এমনটাই দাবি করলেন ব্রাত্য বসু। তবে 24-এর লোকসভা ভোটে রাজ্যে কি হতে চলেছে, রাম মন্দির ইস্যু কি সত্যি রাজ্যে বাংলায় কোনো 24-এর লোকসভা ভোটে ভোট বাক্সে প্রভাব ফেলতে পারবে? আপনারা কি মনে করেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।